জানিয়ে BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia বলেছেন, যোগাযোগ ব্যবস্থার বেহাল দশা মানুষের ঈদের আনন্দ কেড়ে নিয়েছে। তিনি বলেন, সরকারের ব্যর্থতায় দেশ আজ স্থবির। এই অবস্থায় সরকার পতনের আন্দোলনে একাত্ম হতে জনগণকে আহ্বান জানিয়েছেন বেগম Khaleda Zia. সারা বিপ্লবের রিপোর্ট।
BNP র ঢাকায় অবস্থানরত নেতাকর্মীরা ঈদের নামাজের পরপরই আসতে থাকেন ইস্কাটনের লেডিস ক্লাবে। এই বর্ণাঢ্য আয়োজনে BNP র নেতাকর্মীদের সাথে সামিল হন সমমনা বিভিন্ন দলের নেতা, কবি, সাহিত্যিক, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। শুরুতেই ঢাকায় কর্মরত বিদেশি কূটনীতিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন BNP চেয়ারপারসন। কূটনীতিকদের পর দেশের বিশিষ্ট ব্যক্তিদের শুভেচ্ছা জানানোর পালা। এফবিসিসিআই সভাপতি এ কে আজাদের নেতৃত্বে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল শুভেচ্ছা জানান BNP চেয়ারপারসনকে। BNP চেয়ারপারসন ও দলের সিনিয়র নেতাদের সালাম জানাতে মূল দলের পাশাপাশি আসেন বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অভ্যাগতদের শুভকামনা জানান BNP চেয়ারপারসন। শুভকামনা দেশের সব মানুষের জন্য।
দেশবাসীকে ঈদের শুভেচ্ছা, eid মোবারক জানাচ্ছি। যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ, দুর্ভোগ, কষ্ট, দিনের ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিনও তাদেরকে রাস্তায় সময় কাটাতে হয়েছে, বাচ্চা টাচ্চা নিয়ে, মহিলাদের নিয়ে খুব কষ্টে তারা নিজেদের আপনজনের কাছে অনেকে পৌঁছতে পেরেছে, অনেকে হয়তো পৌঁছতেও পারেনি সময় মতো।
এবার ঈদের দিনেই স্বাধীনতা দিবস। এটিকে BNP পালন করে বিপ্লব ও সংহতি দিবস হিসেবে। স্বাধীনতা দিবস উপলক্ষেও দেশবাসীকে শুভেচ্ছা জানান BNP চেয়ারপারসন। তার অভিযোগ, দেশের খারাপ অবস্থার মধ্যেও সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই।
আপনারা দেখলেন যে নারায়ণগঞ্জের ভোটের কি অবস্থা দেখলেন। এই সরকার প্রতি পদে পদে তো দুর্নীতি, অনিয়ম সবকিছু করছে, এমনকি সংবিধান পর্যন্ত তারা লঙ্ঘন করছে। আপনারা দেখেছেন। পরিষ্কার ভাষায় আবারও বলবো যে bangladesh এর মানুষ একদলীয় নির্বাচন গ্রহণ করতে রাজি নয়, আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণীয় হবে না। কাজেই এখনো সময় আছে সরকার তত্ত্বাবধায়ক, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের জন্য ব্যবস্থা গ্রহণ করবে।
এটা তো আমাদের আরো রোডমার্চ আছে, তারপরে যখন কর্মসূচি প্রায় শেষ প্রান্তে যাব তখন আবার নিশ্চয়ই আমরা কর্মসূচি দেবো, তখন জানতে পারবেন যে কি বলছি, কি কর্মসূচি দিচ্ছি, এটা জানতে পারবেন।
এরপর শেরেবাংলা নগরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যান বেগম Khaleda Zia. তার রুহের মাগফিরাত কামনার পাশাপাশি দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণের জন্য দোয়া করেন। Talib Islam, Channel I.